হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি এখন কি করব দেখো, এটা হলো কচুর ফুল। ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়ির পিছনে কচু খেতে কচু গাছ ভর্তি ফুল ফুটেছে। তো ফুলগুলো দেখে লোভ সামলাতে পারলাম না, তুলে নিয়ে আসলাম। এবার কচুর ফুলগুলো কেটে নিব। এই যে দেখো, কচুর ফুলের ভিতরে একটা শীষ আছে, শীষটাকে আমি বের করে দিচ্ছি। এই কচুর ফুলটা দিয়ে আজকে একটু অসাধারণ রেসিপি বানাবো। এই রেসিপিটা আগে কেউ কোনো জায়গায় দেখেনি, ফার্স্ট আজকে আমি রেসিপিটা বানাতে যাচ্ছি। বন্ধুরা, তোমরা first to last দেখো, এই অসাধারণ রেসিপিটা কিন্তু আজকে খুবই অসাধারণ হবে। আজকে মজাদার বানাবো কচুর ফুল দিয়ে শুটকি মাছের ভর্তা। এই দেখো, এটা হচ্ছে চেলা শুটকি, খুব টেস্ট এই মাছটা খেতে। কড়াইতে এবার গরম জল বসিয়ে দিয়েছি। এবার সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে খুব ভালো করে বয়েল করে নেব। শুটকি মাছটা বয়েল হয়ে গেছে। দেখো বন্ধুরা, কচুর ফুলটা কি সুন্দর সেদ্ধ হয়েছে। এবার জলগুলো ভালো করে ছেপে কচুর ফুলগুলো তুলে নিচ্ছি। শুটকি মাছের সাথে যে মশলাটা লাগবে, এবার শিলপাটা খুব ভালো করে বেটে নেব। এখানে আছে আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন, সবগুলো এখন খুব ভালো করে পেস্ট করে নিব। শুটকি মাছটা ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার তেলে ভেজে নিচ্ছি শুটকি মাছটা। একটু নাড়াচাড়া করে দিলাম, ব্রাউন কালার করে ভেজে নেব। এদিকে আমার মশলাটা বাটা হয়ে গেছে, আধা বাটা করেছি, ফিনিশিং করিনি। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কাটা। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কচুর ফুলগুলো। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি শুটকি মাছটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এইবার খুব ভালো মতো মশলাটা দিয়ে কচুর ফুল, শুটকি মাছ দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব, একদম লাল টকটকা করে ব্রাউন কালার করে। যে পর্যন্ত কচুর মশলা থেকে তেল ছেড়ে না আসবে সেই পর্যন্ত এমন করে নাড়াচাড়াই করতে থাকবো, উল্টে পাল্টে।
একটু যদি মানে কাঁচা কাঁচা থাকে একদম মুখে দেওয়া যাবে না বন্ধুরা, ফেলে দিতে হবে। তাহলে খুব ভালো মতো হাতে সময় নিয়ে আস্তে আস্তে ইন্ডাকশনের আঁচটা কমিয়ে দিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে করে ভাজা ভাজা করে নিচ্ছি। কচুর ফুলগুলো থেতো করে দিচ্ছি খুন্তি দিয়ে, একদম বাটার মতো হয়ে যাবে কচুর ফুলগুলো। একদম মশলার সাথে শুটকি মাছের সাথে মিহি করে দিচ্ছি কচুর ফুলটাকে। দেখো নাড়াচাড়া করে ভাজতে ভাজতে একদম চটচটা হয়ে যাবে। তারপর হচ্ছে ব্রাউন কালার চলে আসবে। যত ভাজা যাবে তত টেস্ট লাগবে খেতে এই কচুর ফুল দিয়ে শুটকি মাছের ভর্তাটা বন্ধুরা। এটা কিন্তু তোমরা কখনো কোথাও এই ভিডিওটি দেখোনি, এই ভিডিওটা ফার্স্ট আজকে আমি বানালাম বন্ধুরা। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের কিন্তু ভালো লাগবে। যে বন্ধুরা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি কেমন লাগে সম্পূর্ণ দেখে।
শুটকি মাছটা কষাতে কষাতে অনেক টাইম লেগে যাবে, ততক্ষণ বসে কি করব, একটু পেয়ারা খেয়ে নিই। গাছের থেকে একদম টুসটুসা পেয়ারা পেড়ে নিয়ে আসলাম। আমার পেয়ারা খেতে ভীষণ ভালো লাগে, মনে কি পেট ভর্তি করে পেয়ারা খাই। শুটকি মাছটা নামানোর আগে কাগজি লেবুর পাতা দিব। পেয়ারাটা খেয়ে পিছন থেকে কাগজি লেবুর পাতা পেড়ে নিয়ে আসবো। পেয়ারা খাওয়া হয়ে গেল।
কি সুন্দর কচি কচি কাগজি লেবুর পাতাগুলো, এত সেন্ট এই লেবুর পাতা দিয়ে। এই দেখো কি সুন্দর আমাদের লেবু বাগান। বন্ধুরা, শুটকি মাছটা আধা কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কালা সর্ষে বাটা। স্মেলটা খুব ভালো হবে, খেতে আরও বেশি অসাধারণ লাগবে বন্ধুরা। সর্ষে বাটা দিয়ে দিলাম একটু। এবার দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আরও রেসিপিটা খেতে দুর্দান্ত হয়ে যাবে বন্ধুরা। এবার সর্ষে বাটা দিয়ে সর্ষের তেলটা দিয়ে আবার ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি। একদম ভাজতে ভাজতে কিন্তু লাল কালার চলে আসবে বন্ধুরা। যে পর্যন্ত লাল কালার চলে না আসবে সে পর্যন্ত আমি এমন করে নাড়াচাড়া করে ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো। দেখো বন্ধুরা কি সুন্দর লাল হয়েছে। বলেছিলাম না তোমাদেরকে ভাজতে ভাজতে একদম লাল কালার করে ফেলবো। দেখো কি সুন্দর হয়েছে কালারটা, একদম লাল টকটকা। ইন্ডাকশনটা অফ করে দিয়েছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি লেবু পাতাগুলো। লেবু পাতা দিয়ে কিন্তু জাল করা যাবে না বন্ধুরা। এই লেবু পাতাটা এই গরম ভর্তার মধ্যে মিশিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি হালকা করে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা সুন্দর করে কমেন্টে জানাবে। সর্ষে বাটা লেবু পাতা দিয়ে চেলা শুটকি দিয়ে কচুর ফুলের ভর্তা। আজকের এই আনকমন রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।